আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি সুন্দর পাহাড়ের দৃশ্য আঁকাবো, আবার সুন্দর করে সহজ কৌশলে শিখাবো। প্রথমে আপনারা এইভাবে একটি সুন্দর করে টান দিয়ে নেবেন। এভাবে টান দেওয়ার পর আমাদের এখানে একটি সোজা দাগ দিতে হবে, একটু হেঁকা বেঁকা করে দিতে হবে। দিলাম। আবার এখান থেকে আমরা একটি সুন্দর সেম ভাবে ওই পাশটার মতো একটু পাহাড় করে নিলাম। পাহাড় করার পর এখন আমরা প্রথমে যা করব, একটি সোজা স্কেল নিলাম। স্কেল দিয়ে আমরা হালকা করে টান দিয়ে নিচ্ছি। হালকা করে টান দেওয়ার পর আমরা এখন এখানে একটি সোজা দাগ দিব। এখন আমরা এখানে সুন্দর করে নদী দিব। এই জায়গাটা একটু ডবল করে দিব। আবার এই জায়গাটা ডবল করে দিচ্ছি। আবার এইখানেও একটু ডবল করে দিয়ে নিলাম। এখন আমরা এখানে একটি সুন্দর ঘর আঁকাবো। প্রথমে আমরা একটু সুন্দর করে এভাবে একটি দাগ দিয়ে নেওয়ার পর এইভাবে একটি নিলাম। এখন এই জায়গাটা মুছে ফেলবো। মোছার পর সুন্দর করে এভাবে একটি দাগ দিলাম। এভাবে দাগ দেওয়ার পর এখন আমরা এই স্কেলটা নিয়ে এখানে এই দুটো সমান হবে আর ওটা একটু ছোট হবে। এখন আমরা এখানে একটু ছোট করে জানলা নিয়ে নিচ্ছি। এখানে একটি দরজা দিয়ে নিচ্ছি ঘরের।
এখন আমরা এখানে যা করব বন্ধুরা, এখানে একটু মুছে নিব। ছোট করে একটি ভি আঁকাচ্ছি। ভি থেকে কিভাবে গাছ হয়ে যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমরা এখানে গাছের পাতাগুলো দিয়ে নিচ্ছি। এখন পাতা দেওয়ার পর আমরা এখানে একটি গোল দিয়ে নিচ্ছি সূর্য। এখন আমরা কিছু এখানে দাগ দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ঝর্ণা, এটা হচ্ছে আমাদের নদী। এখানে আমরা কিছু পাখি দিয়ে নিচ্ছি। এখানে একটু হালকা করে পেন্সিল স্কেচ করে নিচ্ছি। তোমরা চাইলে রং করতেও পারো, আমি পেন্সিল স্কেচ করছি। বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার সুন্দর একটি গ্রামের দৃশ্য তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। চলো শুরু করি। আমি প্রথমে একটি দাগ দিয়ে নিচ্ছি, পরে আবার একটি দাগ দিয়ে নিব।
আবার একটি দাগ দিয়ে নিচ্ছি। আবার দাগ দেওয়ার পর আমি ছোট স্কেল নিচ্ছি, একটি ঘর আঁকাচ্ছি। দাগ দেওয়ার পর আমি আবার এখানে একটি দাগ দিয়ে নিচ্ছি। ঘরের লম্বা দাগ দিয়ে নিলাম। আমরা এই পাশটা আবার খাড় করে দাগ দিয়ে দিচ্ছি। এখন আমরা সুন্দর একটি জানলা দিয়ে নিচ্ছি। দৃশ্য আঁকতে একদম সোজা, তোমরা যদি সহজ করে শিখো তাহলে তোমাদের কাছে একদম সোজা লাগবে। এখন আমি এখানে একটি দরজা আঁকাচ্ছি। একটি দরজা দিয়ে নিলাম। এখন আমি এখানে একটি ছোট করে সূর্য আঁকাবো। এখন আমি একটি সুন্দর গাছ আঁকাচ্ছি। ভি, প্রথমে ভি একটি আঁকিয়ে নিলাম, পরে আবার এখানে একটি দাগ দিলাম, আবার এখানে একটি দাগ দিলাম। এখন আমরা গাছ আঁকাবো। গাছের পাতাগুলো সুন্দর করে দিয়ে নিচ্ছি। সেম ভাবে আমি নিচে একটি সুন্দর পাহাড় দিয়ে দিব, ঘাস এগুলো। এখন আমরা একটি সুন্দর কলা গাছ আঁকিয়ে নিয়ে নিব। সুন্দর একটি কলা গাছ আঁকিয়ে ফেললাম। এখন আমরা একটি রাস্তা দিব।
বাড়ির মাঝখানে একটি দরজা দিয়ে নিচ্ছি, দরজা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটি পাহাড়ের ভিডিও আঁকছি। তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে আমি পাহাড়টি এঁকে নিলাম। এখন একটি ঢেউ দিয়ে একটি নদীও এঁকে নিব। তোমরা দেখতেই পাচ্ছ নদীটা আস্তে আস্তে বেঁকে নিলাম। এখন আবারও এই পাশটি বেঁকে নিলাম। এখন আমরা একটি সূর্য আঁকবো। পরে সূর্যের পাশেই নিচে কয়টা ঘাস দেব যাতে একটু পাহাড়ের দৃশ্যটি সুন্দর দেখা যায়। এখন আমরা রং করব। প্রথমে সূর্যে হলুদ কালার রং নিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। হলুদ কালার রংটি নিয়ে আঁকছি। হলুদ কালার রং নেওয়ার পর কমলা আর লাল কালার রংটি নিব, রোশনিগুলো যাতে সুন্দর দেখা যায় সূর্যের। এখন কমলা কালার রংটি করে নিচ্ছি যাতে রোশনিগুলো আরো সুন্দর ফুটে ওঠে এই পাহাড়ের দৃশ্যে। এই পাহাড়ের দৃশ্যে রংটি করে নিচ্ছি। এখন আমি পরে লাল রঙও করে নিব। তোমরা দেখতে পাচ্ছ আমি লাল রংটা এখন করছি। আসলে আঁকা একদম সোজা, তোমরা যদি আঁকতে চাও বা আঁকা সুন্দর করতে চাও তাহলে বেশি বেশি করে আর্ট করবে খুবই সহজ পদ্ধতিতে বা কৌশলে, তোমরা যাতে সহজে মনে রাখতে পারো রং আঁকা, তাহলে তোমাদের drawing আঁকাগুলো সুন্দর হয়ে যাবে। আর সবসময় তোমরা চেষ্টা করবে ভালো কিছু আঁকা শিখতে যাতে খুব সহজে তোমরা মনে রাখতে পারো। মনে রাখতে পারলেই তোমাদের দৃশ্যগুলো আরো অতি সুন্দর হবে। তোমরা প্র্যাকটিস করবে বেশি বেশি করে বাসায় দৃশ্যের প্রতি, তাহলে তোমাদের drawing আঁকা সুন্দর হয়ে যাবে, হাত একাই সুন্দর হয়ে যাবে। এখন আমি ভালো করে কমলা রংটি ব্লান্ড করে নিচ্ছি চতুর্পাশে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি পাহাড়গুলো রং করব, টিয়া কালার রং করছি। এই সবুজ শ্যামল পাহাড়গুলো সুন্দর করে রং করলে কত সুন্দর দেখা যায় বন্ধুরা, তোমরা দেখো। এখন টিয়া কালার রং করে নিচ্ছি। টিয়া কালার রং করার পর আমরা এটি সুন্দর করে সবুজ রং করব নিচে। এখন আমরা উপর দিয়ে টিয়া কালার করছি, পাহাড়টা সুন্দর যাতে দেখা যায়। আর পাহাড়ের দৃশ্য যদি সুন্দরই না হয় তাহলে তো পাহাড়ের দৃশ্য মনে হবে না, তাই সুন্দর করে রং করছি। এখন আমরা ওই পাশটাও টিয়া কালার রং করে নিচ্ছি যাতে আমাদের দুইটি পাহাড়ই সুন্দর দেখা যায়, দৃশ্যটাও আরো সুন্দর ফুটে ওঠে।
এখন আমরা গাঢ় সবুজ কালার নেব। দেখো কতই না সুন্দর দেখা যাচ্ছে আমাদের দৃশ্যটি। আরো যখন রং করব তখন আরো বেশি সুন্দর দেখা যাবে। আমি আবারও বলছি, আর্ট করা একদমই সোজা। তোমরা যত বেশি চেষ্টা করবে আঁকতে তত বেশি তোমাদের drawing সুন্দর হবে। তোমরা যদি চেষ্টা করো তাহলে তোমাদের drawing তোমরা অতি তাড়াতাড়ি শিখতে পারবে। Drawing করা একদমই সোজা। তোমরা সব সময় সহজ পদ্ধতিতে প্লাস সহজ কৌশলে শিখবে, তাহলে তোমাদের আর্টগুলো আরো বেশি দ্রুত সুন্দর হয়ে উঠবে। এখন আমি আবার টিয়া কালার রংটাই করে নিচ্ছি। তুমি দেখো, এখন আমি টিয়া কালার রংটি করছি। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে উপরটাকে, সূর্যোদয়, একটি সূর্য, পাহাড়, এখন পাহাড়ের চতুর্পাশে ঘাসগুলো, এগুলো। আমি এখানেও সেম হলুদ কালার আর সবুজ কালার রং দিব। টিয়া কালার রংগুলো পাশে দিয়ে নিলাম। এখন একটু হলুদ কালার রং দিয়ে নিচ্ছি। হলুদ কালার রং দিলে একটু সুন্দর দেখা যায়, হলুদ রঙের কিছু ঘাস ও দেখা যায়, সাথে সুন্দর দেখা যায় জিনিসটা। এই জন্য একটু হলুদ কালার রং দিলে সবসময় সুন্দর লাগবে। তোমরা গাছেও যখন কাটবে হলুদ কালার, টিয়া কালার, সবুজ কালার তিনটি মিক্স করে দিলে দেখবে গাছটি কত সুন্দর দেখা যাচ্ছে। এখন তো আমি পাহাড় আঁকছি তাই দিলাম সবুজ, কালো সবুজ রংটি আমি এখন করে নিলাম। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। সবুজ কালার রংটি ভালো মতো করে দিতে হবে যাতে ঘাসের ভিতর থেকে সুন্দর দেখা যায়। পরে ঘাসটিও টিয়া কালার রং করে ফেলছি। ঘাসটি টিয়া কালার করে ফেললাম। এখন আমরা করব নদীর রংটা। নদীর রং তোমরা তো সবসময় জানো আকাশি কালার হয়। যত সুন্দর তোমরা নদীর জন্য দেখো আমার পাহাড়ের দৃশ্যটি আরো কত সুন্দর ফুটে উঠছে নদীর কারণে। এই নদীটাই হচ্ছে আসল, নদীর কারণে আমার পাহাড়ের দৃশ্য দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, তোমরা যত বেশি আর্ট করবে ততই তোমাদের আর্টগুলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি সহজ সহজ করে একটি দৃশ্য আঁকবো। তোমরা দেখো, দৃশ্যটা একদম সোজা।
এটা হচ্ছে দরজা, এটা জানলা। এখন আমরা উপরে একটি সুন্দর একটা গাছ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গাছ। এখন আমরা এখান থেকে নদী দিব। এখন আমরা এই স্কেলটা দিয়ে সুন্দর করে একটি দাগ দিয়ে দিব। এই দাগ দিয়ে নিলাম, এখানে একটু নদীটা দিয়ে দিলাম। এখন আমরা এখানে কিছু পাহাড় দিব বড় করে। একদম সোজা একটি দৃশ্য। আশা করি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবার একটি সুন্দর দৃশ্য তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি ছোট ছোট দুটি ঘর আঁকাচ্ছি। একটি ঘর আঁকানোর পর এখন আমরা একটি একটি নদী দিয়ে নিচ্ছি সুন্দর ছোট করে। এখন আমরা এই সাইডে একটি সুন্দর গাছ আঁকাবো। সিম্পল একটি গাছ আঁকানোর পর একটি শিকড় দিয়ে নিলাম। এখন আমরা এটার উপর একটি ছোট্ট করে গাছ দিয়ে নিচ্ছি।
একটু গোল জানলা দিয়ে নিচ্ছি আর একটা দরজা। এখন আমরা এখানে একটি দাগ দিয়ে নিব সোজা করে। এখন আমরা এখানে ছোট ছোট করে পাহাড় আঁকাবো। আমরা এখানে বড় করে একটি সূর্য এঁকে নিলাম। এখন সূর্য রশ্মি দিব। এখানে একটু হালকা করে দাগ দিয়ে নিচ্ছি, সূর্য রশ্মি দিয়ে নিলাম। এখন আমরা বাড়িটাকে হালকা করে পেন্সিল স্কেচ করছি, তোমরা চাইলে রং করতে পারো। এভাবে ছোট ছোট দৃশ্য আঁকতে অনেক সুন্দর দেখা যায়, তোমরাও আঁকবে, সুন্দর দেখা যাবে। ছোট ছোট কুড়ো ঘর মতো দেখা যাচ্ছে ঘরগুলো। এখানে কিছু ঘাস দিয়ে নিচ্ছি। আশা করি আমার দৃশ্যটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক পেজ আছে এখানে ফলো দিয়ে এসো।
الحمد لله ما شب الهدى وحبا.